আপোষ না বিপ্লব, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না ইনকিলাব, গোলামি না ইনকিলাব, গোলামি না হাদি, গোলামি না হাদি, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। দিয়েছি তো রক্ত, এবার নেব রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায় লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে। বাঁচতে হলে লড়তে হবে, বাঁচতে হলে লড়তে হবে, বাঁচতে হলে লড়তে হবে, বাঁচতে হলে লড়তে হবে। এই লড়াই জিতবে কারা? হাদি ভাইয়ের। এই লড়াইয়ে জিতবে কারা? হাদি ভাইয়ের সৈনিকেরা। এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা? হাদি ভাইয়ের সৈনিকেরা। এই লড়াইয়ে জিতবে কারা? বিচার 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 চাই, হাদি হত্যার বিচার চাই, বিচার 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 চাই, হাদি হত্যার বিচার চাই। আমার ভাই কবরে, খুনি কেন ভারতে? আমার ভাই কবরে, খুনি কেন ভারতে? জান দিয়েছে হাদি ভাই, জুলাই কিন্তু, জুলাই কিন্তু, এ জান দিয়েছে হাদি ভাই, জান দিয়েছে হাদি ভাই, জান দিয়ে।